আরামবাগের বিহান শিশু কল্যাণ সমিতি এবং শিশু সুরক্ষা বিভাগের চাপে সক্রিয় হয়ে আরামবাগ পুলিশ মায়াপুরের বাসিন্দা এক নাবালিকাকে চন্দ্রকোনা থেকে উদ্ধার করে। এ বিষয়ে আরামবাগে আদালতের আইনজীবী সায়ন্তন দে এবং বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে সদস্যরা কে কি বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট। সায়ন্তনবাবু, আজকে আপনারা একটা নাবালিকা অপহরণ মামলা নিয়ে আপনারা রীতিমতো নড়ে চড়ে বসেছিলেন এবং এটাকে নিয়ে অনেক কাঠখড়ও পোড়াতে হয়েছে। আমি শুনেছি যে তারপর নাবালিকা উদ্ধার হয়েছে। এই বিষয়টাকে নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
এই বিষয়টি হচ্ছে গত ইংরাজি 16/12/2024 তারিখে এই নাবালিকা মহিলাটি, যার বয়স হচ্ছে 15 বৎসর, এই মহিলাটি টিউশন পড়ার জন্য বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়ে যায়। তারপরে বাড়ির লোক জানতে পারে যে স্কুলে টিউশন মাস্টারের কাছে যে পড়ার জন্য বেরিয়েছিল সেখানে যায়নি। পরবর্তীকালে অনেক খোঁজখবর করে, তারপরে আরামবাগ থানায় একটা লিখিত অভিযোগ করে, যার ভিত্তিতে একটি কেস হয়, যার নাম্বার হচ্ছে আরামবাগ PS 717/2024, dated হচ্ছে 16/12/24, আন্ডার সেকশন হচ্ছে 137-2 এবং 140-3 বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা আইনে এই কিডন্যাপিং ধারায় মামলাটা চালু হয়। মামলাটা চালু হওয়ার পরে আরামবাগ থানা বারংবার এর ইনভেস্টিগেশন করে, মানে এদের বাড়িতে যায়, যে কমপ্লেন করেছিলেন আমার মক্কেল, মক্কেলের বাড়িতে যায় এবং সেখান থেকে সব কিছু তথ্য জোগাড় করে এবং ওনাদের ওনার বাড়ি হচ্ছে আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর গ্রাম বলে যে এলাকা আছে ওই এলাকায় ওর বাড়ি।
বাড়িটা কোথায় বললেন?
এবং সেখান থেকে সব কিছু তথ্য ইনফরমেশান নিয়ে কালেক্ট করে ওনারা রীতিমতো আমার মক্কেল বারংবার থানাতে যায়, থানাতে খবর দিয়েছে যে মেয়েটা আপনারা উদ্ধার করুন, বা একটা ওই মক্কেলটাকে ফোন করে দুটো নাম্বার থেকে নাবালিকাটি দিয়ে নাম্বারটা ফোন করে এবং কথা বলতে পারেনি, না সুইচ অফ করে দেয়। হ্যালো কথা বলবো বলে বলার চেষ্টা করে কিন্তু সুইচ অফ করে দেয়। পরবর্তীকালে এইসব বিষয় থানাতে বারংবার জানায়, কিন্তু থানা সেইভাবে কিছু সদর্থক ভূমিকা পালন করেনি। তারপরে আমার মক্কেল গত ইংরাজি 18/12/2024 তারিখে লিখিত আকারে এসপি, এসডিপিও এবং নবান্ন সবাইকে লিখিত আকারে জানায় বাই পোস্টে। তা বাই পোস্টে জানানোর পরেও আমার মক্কেল সেইভাবে কিছু রিলিফ পায়নি। বারংবার ওদের দপ্তরে গেছে, এসপির কাছে গেছে, এসডিপিওর কাছে গেছে। ওনারা বলছেন ঠিক আছে আপনার মা কন্যাকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা উদ্ধার করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত না উদ্ধার হওয়ার জন্য আমার মক্কেল আপসেট হয়ে পড়ে। বাধ্য হয়ে সে গত ইংরাজি 23/12/2024 তারিখে মহামান্য হাইকোর্টে একটি পুলিশ ইলেকশনের মামলা করে। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে 25শে ডিসেম্বর থেকে বড় ছুটি হয়ে যাওয়ার কারণে আর মামলাটি ঠিকমতো তদারকি করতে পারেনি, যার কারণে সেইভাবে ওই কোর্ট থেকেও বা বিশেষ কিছু রিলিফ তখন এই পর্যন্ত পায়নি। এরপরে আমি মক্কেলকে জানাই যে তোমরা তাহলে এইসব এগুলো দেখো, থানা পুলিশের কাছগুলো যে বারংবার বলো, এবং কিছু না পেয়ে তখন বাধ্য হয়ে আমার মক্কেলটা বিহান শিশু কল্যাণ সমিতি আমি একটা ইনফরমেশান দিই যে তুমি ওখানে যাও, ওখানে নাবালিকা বা বাচ্চাদের খুব সুন্দর ওরা যত্ন আত্তি করে এবং ওখানেতে ওদেরকে ভালো রকম প্রোটেকশান দেয়, তুমি ওখানে ওই অফিসে গিয়ে একবার কথা বলো। ওই অফিসে গিয়ে রীতিমতো আমার মক্কেল গত ইংরেজি সম্ভবত 31 তারিখে গিয়ে গত ইংরেজি 30 তারিখে যায় এবং 30 তারিখে গিয়ে সেখানেতে ওনাদের সাথে যোগাযোগ করে পুরো বিষয়টি বলে। তারপরে ওনারা হুগলির সম্ভবত চাইল্ড প্রোটেকশান অফিসারের কাছে ওখানেতে যেতে বলে, সেখানেতে মক্কেল যায় এবং এনারাও সহযোগিতা করে। চাইল্ড প্রোটেকশন অফিসার দেনান দেওয়ার অ্যাকশন নেয় এবং সেখান থেকে গত ইংরেজি 1/12, 1/1/12 নয়, 1/1/2025 তারিখে আমার মক্কেল ইনফরমেশন পায় যে এরকম মেদিনীপুর জেলায় নাবালিকাটি ওখান থেকে উদ্ধার করে নিয়ে চন্দ্রকোনা থানায় হাজির করে এবং ওখান থেকে গতকাল অর্থাৎ আপনার 2 তারিখে 2/1/2025 তারিখে আরামবাগ থানা ওখান থেকে রিকভারি করে আনে এবং আজকে তাকে আরামবাগ আদালতে প্রডিউস করেছে। আপনার কাছে এই বিষয়টি নিয়ে আমি আপনাকে বলবো, কারণ থানাতে বারংবার গিয়েছিল ওরা, সামনে আরামবাগ উৎসব চলছে, এই কারণে পুলিশ বলছে যে থানা থেকে বলছে যে এখন এই উৎসব না কাটলে আমরা এই অবস্থায় কিছু করতে পারছি না, আমরা এই উৎসবটা কাটুক তারপরে আমরা।
হ্যাঁ, বলুন। এখানে আমার একটু জানার বিষয় আছে অ্যাজ এ লয়ার আপনার কাছ থেকে, যে একটা জিনিস পুলিশ যদি বলেন যে সামনে আরামবাগ উৎসব, তাই উৎসব না শেষ হলে তারা কাজ করবেন না, তাহলে দেশে মানে এইখানে যদি বড় কোনো নাশকতাও হয় তাহলেও ওনারা কি ওই উৎসবকে সামনে রেখে সেটা কিছু করবেন না? এটা তো একটু মানে এই যদি বক্তব্য পুলিশের হয় তাহলে এই ভূমিকাটা সম্বন্ধে আপনার কি মনে হয়?
না, আমরা অ্যাজ এ লয়ার হিসাবে আমি বলবো যে আইনি সহায়তা বা প্রোটেকশান ওনাদের হাতে যথেষ্ট আছে এবং ওনারা দেনান দেওয়ার এইসব অ্যাকশানগুলো, যেহেতু এই ধরনের সেন্সিটিভ ম্যাটার, এগুলো ইমিডিয়েট অ্যাকশান নেওয়ার কথা, তার জায়গায় উনি নানান অজুহাত দেখিয়ে বাইপাস করে যেতে চাইছিলেন। তার মধ্যে আপনি যেটা বলতে চাইছেন যে আমি কি বলবো, আমার যেটা বক্তব্য যে এইসব ম্যাটারগুলোকে ইমিডিয়েট অ্যাকশান নেওয়া উচিত এবং দেনান দেওয়ার কোথায় কী আছে নাবালিকা মহিলা তাড়াতাড়ি যে কোনো, শুধু শুধু এই বিষয়টি নয়, এই ম্যাটারটি নয়, এই যে কোনো ম্যাটার কি সেন্সিটিভলি দেখা উচিত এবং কুইক ইমিডিয়েট অ্যাকশান নেওয়া উচিত। এই ধরনের কোনো অজুহাত দেখিয়ে পুলিশের কোনোভাবেই উচিত নয় যে আজ নয় কাল, কাল নয় দুদিন পরে করব বলে এই ধরনের অজুহাত কোনোভাবে দেখিয়ে সাইড হয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না।
আজকে যে নাবালিকাকে আদালতে তোলা হচ্ছে, তার মেডিকেল টেস্ট এগুলো হবার পর তাকে কি হোমে রাখা হবে?
হ্যাঁ, এখন রিসেন্ট সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী সেটাই এখন ঠিক হয়ে আছে, যাতে এখন নাবালিকা উদ্ধার হলেও তাকে হোমেতেই নিয়ে যাওয়া হবে, লেটেস্ট গাইডলাইন অনুযায়ী সুপ্রিম কোর্টের।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সায়ন্তন দে, অ্যাডভোকেট, আরামবাগ কোর্ট।
অনেক অনেক ধন্যবাদ। বিহান শিশু কল্যাণ সমিতি থেকে আপনারা যে ভূমিকাটা নিয়েছেন, আমরা প্রথমেই সায়ন্তনবাবুর কাছ থেকে সেটা শুনলাম যে আপনাদের একটা সদর্থক ভূমিকা ছিল, যদিও আপনারা এই ধরনের বহু কাজই ইতিমধ্যেই করে আছেন এবং নজির সৃষ্টি করেছেন। তো এক্ষেত্রে আপনারা যখন জানতে পারলেন তখন আপনাদের পদক্ষেপগুলো যদি একটু বলেন।
আমরা বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে যখন জানতে পারলাম, মেয়েটির বাবা আমাদের কাছে এসে বলল, তখন আমাদের বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্যে তাকে একটা লিখিতভাবে দেয়া হলো এবং বলা হলো যে তুমি চুঁচুড়োয় হুগলিতে তুমি যে চাইল্ড প্রোটেকশান অফিসারের সঙ্গে যোগাযোগ করো, আমরাও ওখানে দেখছি কতটা কি করা যায় বলে যোগাযোগ করছিলাম। তো চাইল্ড প্রোটেকশান অফিসারের কাছে যাওয়ার পরেই তারা কিন্তু দেন অ্যান্ড দেয়ার অ্যাকশন নিয়েছে এবং আমাদের সেই জায়গাটাতে একটা ভূমিকা ছিল। যাই হোক, মেয়েটি উদ্ধারও হয়েছে, এটাই আমাদের কাছে বড় পাওনা। আর বিহান শিশু কল্যাণ সমিতি আমাদের 0 থেকে 18 বছর বয়সের শিশুদের পাশে ছিল, পাশে আছে। তাদের যে কোনো অসুবিধায়, যে কোনো এতে আমাদের কাছে এসে অভিযোগ জানালে বা কোনো রকম জানালে আমরা চেষ্টা করব তাদের পাশে থেকে তাদের সেই কাজ সম্পূর্ণ করার জন্য।
আরামবাগে কোথায় আপনাদের অফিস, কোথায় যাবে সাধারণ মানুষ?
আরামবাগ অন্নপূর্ণা লজ যে নিচের তলায় একটি ঘর, হ্যাঁ 3 নম্বর ওয়ার্ড, একটি ঘর।
24 ঘন্টায় কেউ থাকেন?
প্রতিষ্ঠানটা নয়, একটি লজ। প্রতিষ্ঠানে আমাদের একজন লোক থাকে, যাকে আমরা সামান্য হোল টাইমার, সামান্য কিছু পয়সা দিয়ে তাকে আমরা রেখেছি। এছাড়া আর আমাদের কিছু তো এমনি কোনো সংস্থান তেমন নেই, এই নিজেদের থেকেই চাঁদা তুলে তাকে একটা সামান্য পয়সা দিয়ে হোল টাইমার হিসেবে রেখে দিয়েছি।
আজকের এই যে নাবালিকাটিকে উদ্ধার হলো, এর জন্য আপনাদের ভূমিকা তো অনস্বীকার্য, এই জায়গাতে প্রশ্নই নেই। আপনাদের অনুভূতিটা কি এই কাজটা করতে পেরে?
আমাদের ভীষণ ভীষণ খুশি হয়েছি এটা যে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে সে যে রিকভারি হয়েছে, এটাতে আমরা আমি শুধু নয়, আমার অ্যাসোসিয়েশনের সমস্ত এই সমিতির সমস্ত সদস্য গর্বিত এবং ভীষণ ভীষণভাবে আনন্দিত।
আপনার নামটা?
সনাতন সাময়ী, আমি বিহান শিশু কল্যাণ সমিতির একজন এক্সিকিউটিভ মেম্বার, ফাউন্ডেশন মেম্বার হিসেবে কাজ করে যাচ্ছি, করব।
আর এখানে দুজন আছেন, দিদি লয়ার আছেন। আমি যেহেতু আপনারা আছেন, আপনারা একই সাথে আইনজীবী এবং একই সাথে যেহেতু নারী হিসাবে এই যে দিনের পর দিন শিশু পাচার এবং নাবালিকা অপহরণ বা স্বেচ্ছায় যদি কেউ চলেও যায়, গিয়ে ভুল বুঝতে পারে ফিরে আসা, এই যে এই ধরনের যে একটা প্রবণতা বাড়ছে, এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় যে আরও কতটা সচেতন হওয়া দরকার পরিবারকে, পরিবারের অভিভাবকদের কতটা আরও মানে সচেতন হওয়া দরকার এবং সন্তানদের কিভাবে প্রোটেকশন, কিভাবে গাইড করা দরকার বলে মনে করেন?
প্রথমত হচ্ছে এই সোশ্যাল মিডিয়া এসে এটা আরও বাড়ছে, মানে এত মোবাইল ফোনের এত ইয়ে বেড়েছে, সোশ্যাল মিডিয়া থেকে আরও বাচ্চারা মানে এটাতে আরও এফেক্ট হচ্ছে। বাবা মাদেরকে বাচ্চাদের সাথে ইন্টারাক্ট করতে হবে। বাবা মারা এখনকার দিনে বাবা মারা বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে। বাবা মারা বাচ্চাদেরকে ফোন দিয়ে তাদের তাদের ব্যস্ততার কাজ তারা ইয়ে করছে, কিন্তু বাচ্চাদেরকে কোনো টাইম দিচ্ছে না। তো এতে বাবা মাদেরকে টাইম দিতে হবে বাচ্চাদেরকে। তো বাচ্চাদের যা প্রবলেম বাবা মাদেরকে শুনতে হবে, সেটা বাবা মাদেরই দায়িত্ব সেটাকে সলভ করা।
তো মানে আমার মতে এটাই বলে যে বাচ্চাদেরকে বাবা মারা আরও টাইম দিক। এটা বাচ্চাদের মানে এই টাইমের অভাবের জন্য বাচ্চারা আরও এটাতে ডিটোরিয়েট করছে, যেহেতু টাইম বাচ্চারা কোনো বাবা মাদের থেকে টাইম পাচ্ছে না। আর এই মোবাইল ফোনটাও বাচ্চাদের থেকে একটু মানে আগলে রাখতে হবে, এটাই আমার বক্তব্য।
আর পুলিশের ভূমিকাগুলো কি হওয়া উচিত, কতটা মানে সক্রিয় হওয়া উচিত? আবার এই যে চারিদিক থেকে অভিযোগ আসছে যে থানাতে গেলে সাধারণ মানুষ তারা পুলিশের কোনো সহযোগিতা সেভাবে পাচ্ছেন না, অথচ পুলিশ নাকি মানে জনসংযোগের জন্য বিভিন্ন প্রোগ্রাম করে থাকেন। তাহলে একদিকে প্রোগ্রাম করছেন, একদিকে অসহযোগিতা করছেন, এই যে দুরকম মানে পদক্ষেপ, এটাকে নিয়ে কি বলবেন?
পুলিশদেরকেও ভাবতে হবে যে তারা কোথাও যে একটা মানে এখানে শুধুমাত্র তাদের প্রফেশন বাই প্রফেশন যে তারা পুলিশ তা নয়, তাদেরও বাড়িতে পরিবার আছে বা তাদেরও বাচ্চা আছে, তাদেরও মা বোন সবাই আছে। তো তারাও যদি একটু ভেতর থেকে শুধুমাত্র তাদের প্রফেশনালটা না ভেবে যে আমাদের একটা ডিউটি নয়, এখনই যেতে হবে, এখনই আমাকে এই কাজটা করতে হবে, সেটা না ভেবে তারা যদি একবার মানে ভেতর থেকে ভেবে এগিয়ে যায়, তাহলেও আমি বলবো যে ওনাদেরও কর্তব্য। এটা ডিউটিটা শুধুমাত্র বাই প্রফেশন নয়, বাই হার্ট থেকে আসতে হবে এই ডিউটিটা, যে ওনাদের সবাইকে প্রোটেক্ট করতে হবে, এটা ওনাদের বাই হার্ট থেকে আসতে হবে, মানে ভেতর থেকে এটা আসতে হবে। শুধুমাত্র ওনাদের প্রফেশনটাকে মেনটেন করার জন্য যে ওনাদের 8 থেকে মানে 10টা থেকে 5টা অবধি ডিউটি আছে, তারপরে আমরা কিছু করব না, সেটা কিন্তু না। যে ওনারা যতক্ষণ থানায় থাকবে তো সেইটুকুই আমরা ডিউটি করব, থানার পরে যদি রাস্তাঘাটেও কিছু হয় সেটারও প্রোটেকশান দেওয়ার ওনাদের রাইট আছে, এটুকুই বলবো আর কি।
আপনার নামটা?
মেঘা রায়, আমি একজন আরামবাগ আদালতের অ্যাডভোকেট অ্যাজ ওয়েল অ্যাজ আমি বিহান শিশু কল্যাণ সমিতির একজন মেম্বার।
আর আপনি?
আমি বর্ণালী কোলে, আরামবাগ কোর্টের অ্যাডভোকেট। আমি মেঘা রায়ের আমাদের সহকর্মী, ওনার বক্তব্য সমর্থন করি। আমি বলছি যে আমাদের পুলিশের এই ব্যাপারে একটু অ্যাওয়ার হওয়া উচিত যে তারা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকেও তাদের ভাবা উচিত যে আমাদেরও সমাজের প্রতি কিছু কর্তব্য আছে। আর আমাদের এই বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা প্রত্যেকটা বেশ কিছু স্কুলে গিয়ে আমরা লিগ্যাল অ্যাওয়ারনেস এবং তাদের যে আইনি লিগ্যাল অ্যাওয়ারনেসের ব্যাপার বা বাংলায় যেটা আইনি সচেতনতা বলে, সেই ব্যাপারে আমরা বেশ কিছু প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি, পূর্বেও করিয়েছি এবং ভবিষ্যতেও আমরা করছি এবং আগামী দিনেও আমরা করব।
আইনি সচেতন
আগামী 11 তারিখ বোধহয় আমাদের টানা দিকে একটি বাঁকুড়ার দিকে একটি জয়পুর গ্রামে, কোতুলপুরের দিকে একটি স্কুলে আমরা এই প্রোগ্রাম আয়োজন করিয়েছি।
কোতুলপুরের দিকে।
সেখানে আমাদের বেশ কিছু লার্নেড প্রসিকিউটর আছেন, বিকাশবাবু আছেন, অনুপবাবু আছেন, এরা কিছু আইনি সচেতনতার ব্যাপারে আমাদের জনসাধারণকে সচেতন করে তুলবেন। আর এই বিহানের পক্ষ থেকে আমরা যে এই বাচ্চাটাকে রিকভারি করতে পেরেছি, আমাদেরকে এটা খুব গর্বের বিষয়। আগামী দিনেও আমরা কোনো সমস্যায় পড়লে কোনো বাচ্চা তাদের পাশে ছিলাম, আছি, থাকবো, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আরেকটু মানুষকে যাতে আইনি সচেতনতার বিষয়ে মানুষ যাতে আগ্রহী হয় এবং এই ধরনের প্রোগ্রামগুলো যাতে অংশগ্রহণ করেন, তার জন্য যদি একটুখানি জানান।
হ্যাঁ, আমি বলতে চাইবো এই বিহান শিশু কল্যাণ সমিতির যে এনজিও সংস্থাটি আছে, এটার সম্পর্কে মানুষকে সচেতন জানতে হবে এনার বিষয়, এনারা কী সব প্রোগ্রাম মানে কাজগুলো করে, এনাদের অ্যাক্টিভিটিটা কী আছে, এইগুলো সম্পর্কে বিশেষ করে মানুষকে সচেতন হয়ে জানতে হবে ওদের ভিতরের বিষয়টি। এবং এই সিস্টেমটাকে যদি একটু সোশ্যাল মিডিয়াতে যদি জনসমক্ষে প্রকাশ করা যায় বা কোনো মিডিয়া বা এইসব দিয়ে বা কোনো সোশ্যাল সাইটে, তাহলে সচেতনতামূলক ওনারা যেসব উদ্যোগ অনেক কিছু নেয়, জনসচেতনতামূলক যে সকল উদ্যোগগুলো নেয়, শুধু একটা দুটো নয়, বেশ কিছু উদ্যোগ এর আগেও নিয়েছে। সেই সব সম্পর্কে মানুষ যদি ওয়াকিবহাল হয়, তাতে করে সমাজে এই ধরনের যে ক্রাইমগুলো হচ্ছে, এই অপরাধমূলক এটা থেকে মানুষ অনেকটা মুক্তি পাবে।
রামমোহনের কাছে একটু।
আপনি যেহেতু মানে আদালতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং অন্নপূর্ণা লজে যেখানে আপনার দেওয়া রুমেতে আজকে বিহান শিশু কল্যাণ সমিতির যে কার্যালয়, সেই জায়গায় মানুষ যাতে আসেন এবং তারা নিয়মিত যোগাযোগ স্থাপন করেন যে কোনো শিশুদের বিষয়ে, নাবালিকাদের বিষয়ে, নাবালকদের বিষয়ে, বিভিন্ন বিষয়ে যে তারা কী কী সুবিধে পেতে পারেন যদি একটু বলেন।
সমস্ত শিশুদেরই শিক্ষা দরকার। আমাদের শিশু মানে ছেলে মেয়ে, নাবালক নাবালিকা যা আছে সবারই শিক্ষাটা দরকার। এই শিক্ষাটার জন্যেই আজকে অনেকে মানে বিপথে চলে যাচ্ছে। গরিব মানুষরা যাতে মানে সাহায্য পায় সেই জন্যে শিশু আমাদের যে বিহান শিশু কল্যাণ সমিতি আছে সেটা সামান্য চেষ্টা করে। সবাইকে করতে পারবে না, সবাইকেই করা সম্ভবও নয়, যতটুকু পারা যায় সবারই ভাবে সেইভাবেই করা হচ্ছে। আর প্রতিটা স্কুলে ছেলে মেয়েদের প্রশাসন থেকেই বলুন আর ইয়ে থেকেই বলুন, ওদের একটা আইনি সচেতনতা মানে অ্যাওয়ারনেস ক্যাম্প করা উচিত। সেই আইনি সচেতনতা শিবিরে অন্তত মাসে একটা প্রতিটা স্কুলে করা উচিত যে এই করলে এই হবে, এই মোবাইল ব্যবহার করলে এই হবে।
অন্তত মাসে একটা।
এখন সরকার মোবাইল দিচ্ছে, সেটা নেই আপার ক্লাসে দিচ্ছে, কিন্তু নিচে থেকে যে ছেলে মেয়েদের সেই মোবাইলটা অনেক সময় খারাপ কাজেও ব্যবহৃত হয়ে যাচ্ছে। সেই জন্যে।